এই যে এই মাত্র এক লোক আমাকে এই প্রায় চার কেজির মতো হবে, মানে সাড়ে তিন কেজির কম হবে না, এই ফলগুলো এই মাত্র আমাকে দিয়ে গেছে। সে বলছে যে তুই এইগুলো তুই খা, এই ফলগুলো তোর জন্য। তো এরকম আরো প্রায় দুই তিন দিন দিয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো যে মানে যেহেতু কোন কারণে ভিডিওটা বানাই আমি আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে ভিডিও বানানোর কারণ হচ্ছে এই যে এই মাত্র এক লোক আমাকে এই প্রায় চার কেজির মতো হবে, মানে সাড়ে তিন কেজির কম হবে না, এই ফলগুলো এই মাত্র আমাকে দিয়ে গেছে।
যারা অনেকেই ভাবেন যে আমি ফল গাছ থেকে ফল পারি, হয়তো কারো কাছে বলি না কিছু।
সে বলছে যে তুই এইগুলো তুই খা, এই ফলগুলো তোর জন্য।
ওই সামনে একটা বাগান আছে, ওই বাগানের বিষয়টা হচ্ছে ওই বাগানে এক যেই মুরব্বীর ওই বাগানটা, সে আমারে বলছে যে তোর যখন মনে চাবে তুই এই বাগানে ঢুকে তুই ফল খাবি, পারবি, বাসায় নিয়ে যাবি, কোনো সমস্যা নাই।
তো এরকম আরো প্রায় দুই তিন দিন দিয়ে গেছে।
হ্যাঁ, তা এর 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 কারণ হচ্ছে কি সেটা কি সেটা হয়তো জানেন না, সেটা বলি। এর কারণ হচ্ছে ও যখন ফল বাগান এখানে তৈরি করে তখন এখানে আমি এখানে তখন আমি আপনার এই এই রাস্তায় যখন কাজ করি তখন ওর বাগানের ভিতর ঢুকতে একটু সমস্যা, মানে সমস্যা, গাড়ি নিয়ে ঢুকতে পারে না। তো আমার গ্রেডার দিয়ে ওর একটা আমি র্যাম্প বানিয়ে দিই, মানে একটা রাস্তার রাস্তা তৈরি করে দিই। এর জন্য ওই থেকেও আমার চেনে জানে, ও দেখা হইলে মনে করেন হাই হ্যালো কেমন আছো আশায় বিষয় অনেক কিছু বলে। তো ওই দিনকার আমার প্রায় চার কেজির মতো দেশে দেওয়ার পরে আমি কিছু খাইছি, কিছু বাসায় নিয়ে গেছি, কিছু ভাই বন্ধুদের দিচ্ছি। আজকে আবার আর একজন লোক এখান থেকে যায়, যাওয়ার পরে এই ফলগুলা আমারে দিয়ে গেছে। ফলগুলা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, এবং খুব এগুলো খুব সুস্বাদু ফল। এই যে দেখেন কত সুন্দর ফল। আমি কিন্তু আপনার এই দেখেন আমি কিন্তু এই গাড়ি চালাইতেছি, এই যে মনে করেন আমি গাড়ি চালাই, তো আমার ভুল হয়েছে আমি ওরে ভিডিওতে নিতে পারলাম না, কারণ আমি বুঝতে পারিনি যে ও আমাকে ফল দেবে। ও গাড়ি নিয়ে এসে আমার কাছে দাঁড়াইছে, দাঁড়ানোর পর আমারে বলে যে এই ফলগুলো তোর। আমি বললাম কিসের জন্য? কয় না তুই খা। এই তো আমার এই মাত্র এই ফলগুলা এই ফলগুলো দিয়ে গেল, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবার যদি আমি একটা খাই, একটা ভালো এই ফলটাই আমি খাই, একটু মুছতে নেই, একটু এইভাবেই খাই, আপনাদের একটু দেখাই, কেউ কষ্ট নিয়েন না। একবারে সুন্দর ফ্রেশ, সুন্দর, একবারে সুন্দর, দেখছেন? এই বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখছেন সেই রকম রিজিকের মালিক আল্লাহ রে ভাই, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, এটা মানতেই হবে ভাই, রিজিকের মালিক আল্লাহ। আজকে বাসা থেকে যখন বের হয়েছি, বেরোনোর পরে দেখি আমার ভাতগুলো নষ্ট হয়ে গেছে। তখন আমি চিন্তা করলাম ভাতগুলো যখন নষ্ট হয়ে গেছে তাহলে কি খাবো অনেক। তখন চিন্তা করলাম যে এখানে ফল ফ্রুট খাইয়ে থাকা লাগবে, তাছাড়া উপায় নাই। দেখেন ভাই, রিজিকের মালিক আল্লাহ রে ভাই, খাবারটা চলে আসছে। আমি বুঝতেও পারি নাই যে এভাবে তারা আমার খাবারটা দিয়ে যাবে। দেন কত সুন্দর ফল, আহ সেই স্বাদ। ফলের ভেতরে একটা বিচি আছে, দেখছেন? দেখেন সেই রকম। তো সবাই ভালো থাকবেন। আপনাদেরকে দেখাইলাম এরকম ফল দিয়ে যায়। আপনার এই আশেপাশে সব বাগান, বিভিন্ন কোয়ালিটির বাগান, ফল খাইলেও কিছু কয় না, খুব আন্তরিক দেশের মানুষ, খুব আন্তরিক, খুব ভালো মনের মানুষ। দেশের মানুষ খুব ভালো মনের মানুষ এবং তারা খুবই ভালো। খারাপ আমি খারাপ বলতে পারবো না তাদেরকে, কারণ তারা ওভাবে খারাপ কিছুই করে না। তারপরেও আপনার কথা আছে যে দেখা যায় যে এক জায়গায় পাঁচটা পাতিল থাকলে ওখানে একটু আঘাত লাগবে, একটু ওইটা একটা আর একটা টাক লাগবে। তো এই জন্য যে ওটা খারাপ বলতে হইবে বিষয়টা কিন্তু এরকম না। এই
আল্লাহ। আর আমি একটা ভিডিও বানাইছিলাম যে ইউরোপে টাকা, ওই ভিডিওটা নিয়ে এখনো মানুষের ট্রোল করতেছে। আজকে আমি আপনাদেরকে একটা এমন একটা ভিডিও বানাবো আজকে, দেখবেন যে ইউরোপে কি পরিমাণ টাকা এবং কামাই করতে কি মানে কি লাগে। এই ভিডিওটা অল্পের ভিতরে পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নিজের পরিবারের দিকে খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।